কি খবর? হ্যান্ডশেক। ঠিক আছে? নাই। আচ্ছা।
৯ নম্বর জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের নবগ্রাম বিধানসভার বিধায়ক কানাইচন্দ্র মন্ডল নেহেরুনগর আদিবাসী হাই স্কুল ১৩৬ নম্বর বুথে এসে ভোটদান করার পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, রঘুনাথগঞ্জের ব্লক সভাপতির উপর হাতাহাতি নিয়ে কি বললেন শুনুন। নবগ্রাম থেকে বলাই প্রামাণিকের রিপোর্ট, KTN Panchgram news.
আজ গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করলেন, কি বলবেন?
দেখুন, এটাই তো সারা ভারতবর্ষের আমাদের যে সংবিধান এবং ভোটিং যে ব্যবস্থা, সেই ব্যবস্থার মধ্যে দিয়ে মানুষ স্বাধীনভাবে তার মতামত প্রকাশ করবে, এটাই হওয়া বাঞ্ছনীয়। সেটা হচ্ছে যে পশ্চিমবাংলার ক্ষেত্রে আজকে যত অপপ্রচার থাকুক না কেন, এখানে শান্তিপূর্ণভাবে নির্বিঘ্ন ভোট হয় এবং মানুষ তার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করে এবং সেইখানে কোনো চাপের কাছে কেউ নতি স্বীকার করে না। সুতরাং সেই ভোটই এখানে হচ্ছে পশ্চিমবাংলায় এবং সার্বিকভাবে আজকে সেই ভোটের মধ্যে দিয়ে পশ্চিমবাংলায় এখানে মা মাটি মানুষের যারা এখানে দাঁড়িয়েছেন ক্যান্ডিডেট, ৪২টা আসনে দাঁড়িয়েছে। আজকে সারা পশ্চিমবাংলা জুড়ে ৩ ফেজের ভোট হচ্ছে, আর হচ্ছে মানে তৃতীয় ফেজের ভোট হচ্ছে। এবং আমরা মনে করি যে প্রত্যেকটা ফেজের ভোটে বিপুল ভোটে আমাদের তৃণমূল কংগ্রেসের যারা মনোনীত সংসদ হয়ে দাঁড়াচ্ছেন তারা সবাই জিতবেন এবং এখানে বিপুল ভোটে আমরা জয়ী হব।
আচ্ছা, বলছি আপনার জঙ্গিপুরে যে গৌতম আছেন তাকে তো ধাক্কা মেরেছে বিজেপির যিনি প্রার্থী রয়েছেন, তারপরে গৌতমকে আবার অ্যারেস্ট করেছে, কি বলবেন স্যার?
দেখুন, এখানে তো প্রশাসনটাকে ব্যবহার করছে এখানে বিজেপি গভর্নমেন্ট, নির্বাচন কমিশনকে এখানে পুতুলের মতো ব্যবহার করছে এবং ব্যবহার করে এখানে তারা আজকে যারা আমাদের যারা তৃণমূলের যারা কর্মী, তৃণমূলের যারা ভোটার, তাদের উপরে আজকে বিভিন্নভাবে সন্ত্রাসের পরিবেশ তৈরি করতে চেষ্টা করছে। আমরা গতকালকে রাত্রে দেখলাম যে আমাদের এখানে ৩ জনকে অ্যারেস্ট করেছে এবং তাদেরকে বসিয়ে রেখেছে আজকে সারাদিন ধরে। আমাদের জলুখার একজন এবং আমাদের হচ্ছে মুকুন্দপুর বিলবাড়ি এলাকার দুজনকে আটকে রেখেছে। এদের কোনো যুক্তি নাই, কিন্তু বলছে নির্বাচন কমিশন নাকি নির্দেশ দিয়েছে তাদেরকে আটকে রাখার জন্য। নির্বাচন কমিশন তাদেরকে চেনেও না। এই যে ষড়যন্ত্র, যারা ভালো কর্মী, যারা বুথে আমাদের নেতৃত্ব করে, যারা এই নির্বাচনে মানুষের সঙ্গে কাজ করেছে, তাদেরকে বিভিন্ন জায়গায় আটকে রাখার চেষ্টা করছে। সুতরাং এখানে পশ্চিমবাংলায় এই গণতান্ত্রিক অধিকার কাড়ার চেষ্টা আজকে বিজেপির দিক থেকে করা হচ্ছে এবং সেটা নির্বাচন কমিশনকে দিয়ে করাচ্ছে। নির্বাচন কমিশন নিরপেক্ষ আছে কিনা মানুষ তার বিচার করবে।
আচ্ছা, জঙ্গিপুরে কীরকম ভোট টানবেন আপনারা?
জঙ্গিপুর কেন্দ্রে দেখেন, আমাদের ভোটের ব্যবধান আমাদের অনেক হবে।
এখনই তো বলা সম্ভব না, ভোটের প্রায় আমাদের 50% ভোট প্রায় পোল হচ্ছে বিভিন্ন জায়গাতে এবং এখানে আমাদের জয় নিশ্চিত এবং ব্যবধান আমাদের গতবারে যা ব্যবধান ছিল নির্বাচনে লোকসভায়, সেই ব্যবধানের চেয়েও বেশি ব্যবধানে জিতবে, এটা নিশ্চিত করে বলা যেতে পারে।
Thank you.